আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আজকেও চলে আসছি আপনাদের সামনে আলোচনা করার জন্য। চাকরি আড্ডা গবেষণা ইউটিউব চ্যানেল থেকে আমি GM Delwar Hossain. তো আজকে আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে, যারা টোটালি বেকার রয়েছেন তারা চাইলে এই কাজটি করতে পারেন। যারা নবম দশমে পড়ে বা পড়াশোনা করে কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, তারাও এই কাজটি চাইলে পড়াশোনার ফাঁকে ফাঁকে কাজের করতে পারেন কাজটি। যারা সরকারি চাকরি করেন তারাও চাইলে পাশাপাশি এটি করতে পারেন, হ্যাঁ, যাতে করে আপনার একটা ভালো বেনিফিট আসে। তো যারা টোটাল একেবারে বেকার, পড়াশোনা করে ঘুরতেছেন চাকরির জন্য, তারাও কিন্তু চাইলে সুবর্ণ সুযোগ ফুরসাতুস সাইদা চাইলে এটা করতে পারেন। আপনি তো বেকার থাকবেন না যদি এটা করেন, আপনার নামটা বেকার থেকে উঠে যাবে, আপনি একজন সফল মানুষও হবেন, আপনার অভাবও দূর হবে, কষ্টও দূর হবে, তারপর আপনি বেকার আর থাকবেন না, আপনার একটা কর্মসংস্থান হবে। পাশাপাশি নিজের বাড়িতে থেকে এই কাজটি করতে পারেন, কৃষিকাজ করতে পারেন, বাড়িতে ছাদে কৃষিকাজ করতে পারেন অল্প স্বল্প, বা বাণিজ্যিকভাবে যদি করেন সেইখানে আপনি লাভবান হতে পারেন, আপনার পরিবার লাভবান হতে পারে, আপনাকে কেউ বেকার আর বলবে না। তো আমি আজকে দেখাবো যে কিভাবে আপনারা ছোট পরিসরে হোক অথবা বড় পরিসরে হোক কাজটি করতে পারেন। ছোট পরিসরে যদি করেন তাহলে আপনি এবং আপনার পরিবার লাভবান হবে। আর যদি বড় পরিসরে করেন সেই ক্ষেত্রে আপনি লাভবান হবেন এবং আপনার পরিবারও লাভবান হবে, আর বেকার থেকে আপনার নামটাও চলে যাবে। অনেকে বেকার রয়েছে, যাদের সবসময় গালমন্দ শুনতে হয় পরিবারের, পড়াশোনা করে কি কৃষিকাজ করা যায় না, করলে কি মান সম্মান চলে যাবে? চলে তো যাবে না। আপনার <clears throat> বহুত মানুষ আছে চাকরির জন্য বিয়েও করতে পারতেছে না, এমনও আছে। চাকরির জন্য বিয়ে করতে পারতেছে না, কি করতেছে? রাত্রের বেলায় তাহাজ্জুদ করে কান্দতেছে, আল্লাহ একটা চাকরি দাও, বিয়ে করতে পারতেছি না, বয়স হয়ে যাইতেছে, মানুষের মন্দ কথা বলে। তো তারাও কিন্তু চাইলে ছোট পরিসরে হোক, বাণিজ্যিক পরিসরে হোক, নিজের জায়গা যদি অনেক থাকে তাহলে এটা করতে পারে, অথবা নিজের জায়গা যদি না থাকে সেই ক্ষেত্রে দেখা গেছে পরের জায়গা লিসে নিয়ে এই কাজটি করতে পারে।
ছোট পরিসরে যদি কারো ছাদ থাকে, জায়গা না থাকে, সেখানে করতে পারে। ছাদে করলে তো সে পরিবারটা চলতে পারবে, সেটা কাজে লেগে থাকবে। আর বড় পরিসরে যদি করে, সেই ক্ষেত্রে তার কী হবে, সে সেগুলো বিক্রি করে তার বেকারের যে কষ্ট, অভাব, অনটন সেটা দূর করতে পারবে। আরও বড় সড়ে করলে সে লাখপতি কোটিপতি হতে পারবে, অনেক বড় সড়ে। আপনি দেখেন একটা জিনিস দেখেন, যদি 500-1000 কলার চারা লাগানো যায়, প্রত্যেকটা ছড়ি থেকে যদি প্রত্যেকটা কলা চারা যখন বড় হবে, অনেকের জায়গা পড়েই আছে, 500 যদি লাগায়, 1000 যদি চারা, কলার চারা বা কোথাও ভোগ বলে নানান কিছু বলে, এটা যদি লাগায়, প্রত্যেকটা কলার চারা থেকে এক একটা ছড়ি হবে। যদি 300 করেও হয় তাহলে অনেক টাকা হয়ে যাবে। ঠিক আছে, আপনি কি আর বেকার থাকবেন? আপনি একটা পরিশ্রম করলেন, নিজস্ব একটা প্রতিষ্ঠান বাড়িতে বসে, এটা কে কে করতে পারবে আসলে? যে টোটালি বেকার সে তো করতেই পারবে, বেকার থেকে তার নামটা কাটতে পারবে। যারা পড়াশোনা করে ফাঁকে ফাঁকে যদি করে তাহলে তার পরিবার উপকৃত হবে, সেও উপকৃত হবে। বিক্রি করে পড়াশোনার পাশাপাশি তার যে এক্সট্রা একটা টাকার দরকার, অনেকে সেটা প্রাইভেট কোনো কাজ বাজ করে তারপরে যোগান দেয় বা জোগাড় করে, কৃষিকাজ করেও কিন্তু চাইলে করতে পারবেন। তো এটা আসলে খুবই, আমরা আসলে এটা ভদ্রতার খাতিরে মানুষে কি বলবে, পড়াশোনা করেছি করি না, পড়াশোনা এখন করতেছি করি না, সরকারি চাকরি করি আমি কি ছাদে গাছ লাগাবো অথবা বাণিজ্যিকভাবে লাগাবো অথবা ছোটো পরিসরে লাগাবো। আপনি যদি যে কোনো একটা বিচি বা চারা যদি লাগান তাহলে আপনার কি হবে, অনেক উপকার হবে না? মন্দ হবে? আপনি সরকারি চাকরি করেন, তারপরেও যদি লাগান আপনি খেতে পারবেন, বিক্রি করতে পারবেন। তারপরে আপনার একদম এই ন্যাচারাল একটা খাবার আপনি উৎপাদন করে, সেটা কলা হোক বা যে কোনো শশা হোক, করলা হোক, এগুলো যদি চাষ করেন, যে কোনো কিছু আছে কৃষিকাজের ভিতর যেগুলো আছে, লাউ হোক, মরিচ হোক, বা আমের চারা যদি লাগায়, বারোমাসি আম, বারোমাসি এখন সব কিছু পাওয়া যায়, সেগুলো যদি লাগায় তাহলে সে আর কি একজন মানুষ বেকার আর রইল না। সে একটা কাজকর্ম করে টাকা উৎপাদন করতে পারলো, তো এটাও কিন্তু মন্দ হয় না, হবে না। তো এই বিষয়টা নিয়ে আসছি যে আপনি চাইলে বেকার না থেকে অথবা যে যেখানে আছেন সেখান থেকেও করলে আপনারা লাভবান উপকৃত হইতে কিন্তু পারবেন ইনশাআল্লাহ।
তো ভিডিওটি আপনাদের জন্য কেমন অনুপ্রেরণামূলক হইল, কেমন মোটিভেশনাল হলো, সেটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে, শেয়ার করে কমেন্টে জানাবেন। তো আমি আজকে দেখাবো যে ছাদেও দেখেন, ছোট পরিসরে যদি চারা লাগায়, সেখানে থেকেও পরিবার এবং বিক্রি, এরকম রেকর্ড আছে। ছাদের উপর এই বছর শুধু ধুন্দুল চারা লাগিয়ে প্রায় 10,000 টাকার মতো বিক্রি করে ফেলছে। তাদের জায়গা টাকা নেই। আর যারা বড় পরিসরে করে, মাঠে করে, তাদের তো আরও বেশি। 100 টাকা কেজি ধুন্দুল গেছে শুরুতে, যদি আগাম ধুন্দুল চাষও করতে পারেন। আপনি তো খেতেই পারলেন, আত্মীয় স্বজনকে দিতে পারলেন, বিক্রি করে টাকা উপার্জন করলেন। তো এই কাজগুলো কিন্তু আসলে আমরা ছোটোভাবে দেখলেও আসলে মন্দ হয় না। তো এই হচ্ছে ফ্যাক্ট। আমরা বসে না থেকে, বেকার না থেকে যে কোনো একটা কাজে লেগে পড়তে পারি। সেটা প্রাইভেট চাকরি আসলে জানেন খুবই প্যারাদায়ক। যারা প্রাইভেট চাকরি করে, গার্মেন্টসে 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি, মিলে 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি। প্রাইভেট চাকরি যে মাদ্রাসায় যারা করে তাদেরকে অল টাইম মাদ্রাসায় থেকে দেখাশোনা করা লাগে। তো আমি একটা ভিডিও দিয়েছিলাম যে একজন মৌলানা বলছিল যে তার কষ্ট, যে সে কী করে মাদ্রাসায়, একটা প্রাইভেট মাদ্রাসায় পড়াশোনা করে, মানে নিজে পড়িয়ে 12 ঘন্টা ডিউটি করে তারপরে কিভাবে সে সফল হয়েছে। তো সফলতা কিন্তু এমনিতে আসবে না। আপনি চাইলে এগুলো করে, এই কৃষিকাজগুলো আমি যেগুলো বলছি সেগুলো করে কী করতে পারেন, পাশাপাশি পড়াশোনা করেও সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিতে পারেন। এগুলো কিন্তু চাইলে আপনি করতে পারেন, আপনার জন্য সেটা ভালো হবে। তো প্রাইভেট চাকরিগুলো আসলে অনেক প্যারাদায়ক হয়, কষ্টের হয়, টাইম মেনটেন করতে হয়, টাইম নিয়ে যেতে হয়, আসতে হয়, অনেক চাপে থাকে, চাপ দেয়। এগুলো করে অনেকে আসলে মানে চাকরিটা করতে চায় না, স্বাধীনভাবে একটা কিছু অনেকেই করতে চায়। তো বাড়িতে বসে স্বাধীনভাবে শিক্ষিত হয়েছে দেখে কি, শিক্ষিত মানুষ যদি কৃষিকাজ ভালো করে, সে তো কৃষিকাজও এগিয়ে থাকবে। আমাদেরকে সব আঙ্গনেই থাকতে হবে। কৃষিকাজ সেটা মন্দ না, সেটাও একটি ভালো পেশা। তো আমরা এই পেশায় উজ্জীবিত হতে পারি। আজকের মেসেজ, আজকের প্রতিপাদ্য বিষয় এটাই থাকবে আমাদের অনুপ্রাণিত জন্য এই ভিডিওটি। তো ভালো লাগলে তো সাবস্ক্রাইব অবশ্যই করে আমাদের চাকরি আড্ডা ইউটিউব চ্যানেল চাকরি আড্ডা গবেষণা, চাকরি আড্ডা গবেষণা ইউটিউব চ্যানেল ও এর পরিবারের সাথেই থাকবেন। এমন মজার মজার পরামর্শ, ইসলামিক নসিহত, ইসলামিক আয়োজন গজল, নবী প্রেম, ওয়াজ, তারপরে চাকরি প্রস্তুতি, প্রাইমারি নিবন্ধন প্রস্তুতি, নবম দশম প্রস্তুতি, সফলতা বাস্তবতার গল্প, বাস্তবতা সত্য উন্মোচন, গবেষণামূলক রিসার্চমূলক ভিডিওগুলো পেতে সাথে থাকবেন। তো এখন আমি দেখাবো আপনাদেরকে যে আসলে এই কাজগুলো করেও কিভাবে ছোট পরিসরে করা যায়, চাইলে বড় পরিসরেও করা যায়। তো আসুন আমরা দেখি। ভিউয়ার্স, এই যে দেখুন একটি ছাদ, ছাদেতে আপনার উপরে টাল দেওয়া হয়েছে, চারা লাগানো হয়েছে, লাউ চারা বড় হয়ে গেছে। তো এটা যদি আপনারা যাদের ছাদ আছে করেন ছোট পরিসরে, পরিবারে খেতে পারবে। আর বড় পরিসরে ছাদে করা যায়। বললাম তো যে ছাদে ধুন্দুল লাগিয়ে এবছর এই সিজনে আগাম ধুন্দুল লাগিয়ে 10,000 টাকা বিক্রি করে দিয়েছে। তো আপনিও পারবেন ছাদে করেন। আর যদি মাঠ থাকে, জায়গা অনেকের পড়ে থাকে, সেখানে করেন, সেটা আপনার জন্য সফলজনক, সম্মানজনকও হবে। আর ছাদে ছোট পরিসরে যদি বা এই দেখেন করলার বীজ <clears throat> লাগানো হয়েছে, চারা বড় হয়ে গেছে, টাল দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা ছাদ। আমি যদি আপনাদেরকে দেখাই, এই আল্লাহ তাআলার মনোরম পরিবেশ কত সুন্দর, কত সুন্দর। এই যে নিচ দিয়ে এই যে কত সুন্দর দৃশ্য, মনোরম। তো এইখানে এই ছাদেতে এই কাজটা করা হয়েছে। দেখেন, এদের পাশ দিয়ে মরিচের চারা লাগানো হয়েছে, মরিচ ওই যে ওইখানে সুন্দর মরিচ হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু আপনারা চাইলে করতে পারেন। দেখেন, এটা কিন্তু একটা ছাদ, এই যে এখানে কত সুন্দর দৃশ্য। এই যে চারাগুলো দেখেন, আসলে ছাদে টালে উঠে গেছে। এই যে টাল, এই যে দেওয়া হয়েছে, এটা একটা ছাদ। এই যে আপনারা দেখেন, এই যে চারা 300 পাতা, এই যে মরিচের ফুল ধরেছে, সুন্দর চারা, এই যে সুন্দর গাছে মরিচ। যদি আপনারা করেন, লাগান, খেতে পারবেন, বিক্রি করতে পারবেন বড় পরিসরে করলে। এভাবে আম চারাও লাগাতে পারেন। এই যে দেখেন, ছাদের নিচে সিমের চারা লাগানো হয়েছে, নুড়ি দিয়ে উপরে উঠাই দেওয়া হয়েছে টালে বুদ্ধি করে। এই যে এখানে বাইতেছে।
এর গোড়া আসলে সিমের একদম ছাদের নিচে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে চারাটা, যে আম চারা লাগানো হয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন সিমের চারা, এই যে এইভাবে আপনারা বিভিন্ন কিছু লাগাতে পারেন। লেবু চারা লাগাতে পারেন, 12 মাসি লেবু বিক্রি করতে পারেন। তো এই হচ্ছে ফ্যাক্ট। বসে না থেকে, বেকার না থেকে কাজকর্মে লেগে পড়াটা আসলে অনেক সম্মানজনক এবং সফলজনক। তো কেমন লাগলো ভিডিওটি আপনাদের? কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথেই থাকবেন। ভিউয়ার্স, এই যে এখানে ফসল, ভিতরে কলার চারা লাগাই দেওয়া হয়েছে। প্রত্যেকটা চারা থেকে যদি এক একটি ছড়ি হয়, এক একটি ছড়ি 300 টাকা করে হলে কত টাকা করে হয়? আসলে আপনারাও বসে না থেকে করবেন। এই যে দেখেন কলার চারাগুলো ছোট ছোট লাগিয়ে দেওয়া হয়েছে, এখানে ফসলও করা হয়েছিল। যে মাঝখানে চাষ করা হয়েছে মূলা, ওই যে ওই পাশে বড় বড় হয়ে গিয়েছে। এই যে এখানে কলার চারা বড় বড় হয়ে গিয়েছে, ঠিক আছে। ভিতরে লাউয়ের চারা ইয়া দেওয়া হয়েছে, লাউ টাল। তো এই যে হচ্ছে চারাগুলা ছোট ছোট, এগুলা বড় হলে অনেক কাজে আসবে। তারপর ভিউয়ার্স, যদি আপনাদের খামার থাকে, গরু থাকে, গাভী থাকে, অথবা ছাগলও যদি থাকে, চাইলে এরকম সুন্দর করে ঘাস লাগিয়ে দিতে পারেন। এই যে দেখেন, এখান থেকে ঘাস কাটায়া কাইটা খাওয়ানো হয়েছে। এখানে কত বড় বড় হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কত সুন্দর বিশাল বড় ক্ষেত ঘাসের, ঘাস লাগাতে পারেন, গরুকে খাইয়ে লাভবান হতে পারেন, খামার করতে পারেন। পাশাপাশি এইভাবে যদি আখ দেখেন, আখ লাগানো হয়েছে, বিশাল বড় ক্ষেত, শুধু কিছুটা দৃশ্য দেখালাম। এভাবে আখ লাগিয়ে বিক্রি যদি করেন আপনি অনেক বড় লাভবান হতে পারবেন। তো এগুলো আসলে কিন্তু করবেন, বসে না থেকে করবেন, লাভবান হবেন, বেকার জীবন থেকে বের হয়ে আসতে পারবেন। এই যে আমি দেখা, এটা বিশাল বড় আখের ক্ষেত। এই যে কত সুন্দর ঘাস নিচে হয়ে রয়েছে। তারপরে এই দিক দিয়ে এই যে যদি দেখেন আখ বড় বড় হয়ে গিয়েছে, করতে পারেন, বিক্রি করতে পারেন। এই যে ঘাসের ক্ষেত, মোটামুটি বিশাল বড় জায়গা নিয়ে অনেক কত বড় বড় হয়ে গেছে দেখেন। তারপরে এই আখের এই যে আখ করা হয়েছে, বড় বড় হয়ে গেছে। এগুলো কিন্তু আখ ভাঙ্গানো হবে। এই যে ভাঙ্গানোর আখ, আরেকটা গাছে খায়, ওইটা না, এটা ভাঙ্গায় গুড় বানানো হবে, তারপরে লাভবান হওয়া যাবে। আপনারাও চাইলে করতে পারেন। তো এই হচ্ছে ফ্যাক্ট। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। জায়গা থাকলে সার দিয়ে ঘাস বানাতে পারেন, যেটাও কাজে আসবে, অথবা ঘাস লাগাতে পারেন, করতে পারেন বসে না থেকে। সাইডে যে দেখেন কলা গাছ লাগাই দিতে পারেন। ভিউয়ার্স, এই যে দেখেন সার দেওয়ার পরে ঘাস কত বড় বড় হয়েছে। এগুলো কাইটা খাওয়াইতে পারবেন, সার দিয়ে দিবেন। মাঝে মাঝে ঘাস লাগানো আছে, কত বড় বড় দেখেন। এই যে লাগানো ঘাস নয়, এটা হচ্ছে এমনিতে যে ঘাসগুলো হয়, এমনিতে যে ঘাসগুলো হয়, দেখেন কত বড় বড় হয়েছে। এই যে দেখেন, এই যে দেখুন ভিউয়ার্স, ছাদে ছোট্ট জায়গা, সেইখানে ক্যারেটের মধ্যে শশা চারা লাগাই দিছে। অল্প জায়গার মধ্যেও চাইলে কিছু করা যায়, চেষ্টা থাকলে। তাতে নিজে পরিবার একটু বেনিফিট পেতে পারে, পরিবারের কাজে আসে। পারিবারিক যে একটা চাহিদা সেটা ছোট পরিসরে করেও মেটানো যায়। সামনে রমজান আসতেছে, 3 মাস আগে যদি শশা লাগানো যায়, রমজানে 80 টাকা 150 টাকা কেজি শশা যায়, সেখান থেকে বাঁচা যাবে যদি ছোট পরিসরে করা যায়। আর বড় পরিসরে বাণিজ্যিকভাবে যদি করা যায়, তাহলে সেই আগাম জাতের শশা রমজানে যদি ফলন হয়, সেই ক্ষেত্রে বেশ দাম পাওয়া যাবে। এই যে দেখুন গ্রামীণ পরিবেশ, গ্রামীণ পরিবেশ, ছোট্ট একটু জায়গা, সেইখানেও <coughs> ক্যারেটের মধ্যে কি করে শশা চারা লাগাই দিছে, মোটামুটি বড় হয়ে গেছে, কি সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যে পাশে টাঙ্কি, এই যে নিচে টালও দেওয়া আছে। গ্রামীণ পরিবেশ যা হয়, মনোরম সন্ধ্যার দৃশ্য। মেইন ফোকাসটা হচ্ছে যে এই যে শশা চারা, এটা কিন্তু এই যে নিচে, নিচ থেকে বেশ নিচে, বেশটা অনেক নিচু, ছাদে অল্প জায়গা, সেখানেও এই যে দেখুন কত সুন্দর হয়েছে চারাগুলা। আপনারা চাইলে রমজানের আগে ছোট পরিসরে পারিবারিক চাহিদা মেটানোর জন্য করতে পারেন, ফলপ্রসূ হবে। বাণিজ্যিকভাবে করলে বিক্রি করতে পারে অনেক লাভবান হতে পারবেন। তো এই হচ্ছে ফ্যাক্ট। ধন্যবাদ সবাইকে। গেটের মধ্যে করলা লাগাই দিছে, এই যে সুন্দর ঝুলতেছে, দেখেন সুন্দর ঝুলতেছে তার গাছের সাথে। এই দেখুন ঘর, ঘরের সাথে লেবু লাগাই দিছে সুন্দর। এই দেখেন লেবু সুন্দর হয়ে রয়েছে। আপনারাও যদি চান তাহলে এরকম 12 মাসে লেবু যদি লাগাই দেন তাহলে পরিবারের চাহিদা মিটবে, পাশাপাশি বিক্রি করে বাণিজ্যিকভাবে বড় সড়োভাবে করলে চাহিদাও মেটাতে পারবেন। সুতরাং বসে না থেকে, বেকার না থেকে যে কোনো একটা কাজ যদি করা যায়, আমার মনে হয় আপনার বেকার আর থাকা লাগবে না, আপনি সম্মানিত, আর আপনার চাহিদাও মিটবে, অভাবও দূর হবে, সম্মানিত হবেন। তো এই হচ্ছে ফ্যাক্ট। লেবু লাগাই দিছে, পারিবারিক চাহিদা সহ বাণিজ্যিকভাবে বিক্রি, সুন্দর সিস্টেম সন্ধান।
ভিউয়ার্স, এই যে আমার বাবাজি, ভাতিজা হয় আদিয়ান শেখ, সে আপনাদেরকে একটি এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য, আনন্দ বিনোদন দেওয়ার জন্য, ছোট মানুষ, সে একটি কবিতা আবৃত্তি করে শোনাবে। তো ভালো লাগলে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলের সাথেই থাকবেন। ছোট্ট মানুষ, আসলে মুখ দিয়ে কথা বলতেও পারে না, তারপরও সুন্দর কথা বলে। যে বলতেছে যে সেও একটা কবিতা আবৃত্তি করে শোনাবে আপনাদের। তো আপনারা কিন্তু পাশেই থাকবেন। জি বাবা আদিয়ান, শুরু করো তো।
আসসালামু আলাইকুম। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।